তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ দোয়ায় ভালো আছি। আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা হচ্ছে অন্যরকম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, কোন দিকে যাবে, কোন দেশের জন্য অ্যাপ্লাই করবে কিছু বুঝতে পারবে না। স্কিপ করবে না, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে। হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওই গ্রুপটা জয়েন করে নাও। ওই গ্রুপে আমি বিভিন্ন ভিসা সম্বন্ধে আপডেট দিয়ে থাকি, কার কোন ভিসা হলো, কি আপডেট আছে, কোন কোন নতুন জবসের ভ্যাকেন্সি হলো, ওগুলা তোমরা জানতে পারবে। তোমরা ওই চ্যানেলটা দয়া করে জয়েন করে নাও, ওখানে তোমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবে আমার সাথে যোগাযোগ করার জন্য। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। সেনজেন কান্ট্রিতে শুরু করি। বর্তমানে কোন কান্ট্রির ভিসা বাংলাদেশি পাসপোর্ট পাসপোর্ট হোল্ডারদের জন্য বা বাংলাদেশি পাসপোর্ট ধারকদের জন্য বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট বা এর কাছাকাছি ভিসা ইস্যু আছে? আমি লিস্টে প্রথম নম্বরে রাখবো পর্তুগাল। পর্তুগালের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করো, পর্তুগালের জন্য অ্যাপ্লাই করার যে কন্ডিশনগুলো আমি তোমাকে বলি। প্রথমত তোমাদের ইন্ডিয়ার ভিসা পাসপোর্টে থাকতে হবে। ইন্ডিয়ার ভিসা যদি থাকে আমার কাছে তোমরা জমা দিতে পারবে। এছাড়া বাংলাদেশে আরও ভালো ভালো ভাই ভাইরা আছে যে এজেন্সিতে কাজ করে, তাদের কাছে তোমরা জমা দিতে পারবে, ঠিক আছে। বাংলাদেশও খারাপ ভালো আছে, ইন্ডিয়া তো খারাপ ভালো আছে, তো বাংলাদেশে তোমরা ভালো ভালো এজেন্সির কাছে জমা দিতে পারবে পর্তুগালের জন্য যদি ইন্ডিয়ার ভিসা করানো থাকে। আবার ইন্ডিয়ার কোন ক্যাটাগরির ভিসা, ইন্ডিয়ার যে কোনো একটা বৈধ ভিসা থাকলেই তোমরা কিন্তু পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারবে, হোক সেটা মেডিকেল ভিসা, হোক সেটা ডাবল এন্ট্রি, হোক সেটা এন্ট্রি ভিসা, হোক সেটা বিজনেস ভিসা। বর্তমানে ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ আছে, তার জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা তোমরা পাবে না। যে কোনো ইন্ডিয়ার বৈধ ভিসা তোমরা যদি করতে পারো তাহলে পর্তুগালের জন্য ফাইল দিতে পারবে। ইন্ডিয়ার ভিসা ছাড়া কোনো এজেন্সি তোমাদের ফাইল নেবে না, ঠিক আছে। যখন পর্তুগাল থেকে পারমিট আসবে, অনলাইনে ম্যানুয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে এম্বাসি থেকে, তখন তোমাদের ইন্ডিয়া গিয়ে ফিঙ্গার দিয়ে আসতে হবে, ঠিক আছে। এই হচ্ছে পর্তুগালের ভিসা। ভিসার ইস্যু কিন্তু খুব ভালো আছে, রেট কিন্তু বর্তমানে মার্কেটে অনেক হাই চলছে, কিন্তু বর্তমানে পর্তুগালের ভিসার ইস্যু কিন্তু খুব ভালো। এর চোখ গেল একটা সেনজেন কান্ট্রি। আর দ্বিতীয় কান্ট্রি হচ্ছে আমি আমার হিসাবে রাখবো, আমার ধারণা হিসাবে হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়ার জন্য কিন্তু তোমাদের ইন্ডিয়া আসতে হবে, ঠিক আছে। বুলগেরিয়ার জন্য কিন্তু তোমাদের ইন্ডিয়ার ভিসা করতে হবে, কিন্তু ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার ভিসাটা পরে করলেও সারবে, আগে করতে হবে না, ঠিক আছে। পর্তুগালের জন্য যেন আগেই ভিসা করতে হবে, ইন্ডিয়ার ভিসা বুলগেরিয়ার জন্য কিন্তু তোমরা কিন্তু ভিসা ইন্ডিয়ার ভিসা কিন্তু পরে করলে সরবে, আগে ফাইল দাও, পারমিট আসুক, তারপর তোমরা ভিসা করলে সরবে, আগে থেকে করে রাখলে পারো, কোনো সমস্যা নাই। দুইটা কান্ট্রি কিন্তু ভিসার ইস্যু খুব ভালো আছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, দুই হাজার পঁচিশ কিন্তু প্রায় অর্ধেক শেষের পথে, ঠিক আছে, অর্ধেক শেষ হয়ে গেছে, আর পাঁচ ছয় মাস আছে। নেক্সট দুই হাজার ছাব্বিশে কিন্তু হট কান্ট্রি যেটা থাকবে, একদম মানে যে কান্ট্রির ভিসার ইস্যু সবচেয়ে ভালো থাকবে, দুই হাজার চব্বিশ শুরু হয়েছে পর্তুগাল দিয়ে, কিন্তু দুই হাজার ছাব্বিশ কিন্তু বুলগেরিয়া দিয়ে শুরু হবে। বুলগেরিয়াতে প্রচুর ভ্যাকেন্সি হবে, প্রচুর জবের অপরচুনিটি হবে, কিন্তু প্রচুর ভিসা হবে কিন্তু বুলগেরিয়াতে। তোমাদের আগে বলে দিই, বুলগেরিয়া কিন্তু স্টার্টিং থেকেই বুলগেরিয়া হবে, ঠিক আছে। তো বুলগেরিয়া বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে দুই হাজার ছাব্বিশে। এইটুকু তোমাদের আপডেট দিয়ে রাখি ইউরোপের যে বাজারটা সম্পর্কে, ঠিক আছে। এই দুইটা কান্ট্রি মোটামুটি ভালো আছে। আর তৃতীয় নম্বরে আমি রাখবো স্লোভাকিয়া। স্লোভাকিয়া তোমরা যারা বড় হেভি ট্রাক লাইসেন্সের মানে ট্রাক চালাতে পারো, বড় বড় বাস লরি চালাতে পারো, ঠিক আছে, ট্রেলার চালাতে পারো, তাদের জন্য যাদের হেভি লাইসেন্স আছে তাদের জন্য স্লোভাকিয়া দারুণ সুযোগ। স্লোভাকিয়া কিন্তু যাদের ট্রাক ড্রাইভার প্রচুর নিচ্ছে, আমাদের ইন্ডিয়া থেকেও নিচ্ছে, তোমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, ঠিক আছে। যারা মিডল ইস্টে আছো, সৌদি, দুবাই, তারা ওইখান থেকেও তোমরা কিন্তু স্লোভাকিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্লোভাকিয়ার ভিসা রেশিও কিন্তু ভালো আছে। স্লোভাকিয়ার জন্য তোমাদের ইন্ডিয়া কিন্তু আসতে হবে, ঠিক আছে। সেনজেন কান্ট্রির ম্যাক্সিমামগুলো ইন্ডিয়া আসতে হবে, এক দুইটা কান্ট্রি ছাড়া। যেমন হাঙ্গরি, বর্তমানে হাঙ্গরির ভিসাটা একটু রেশিওটা কম আছে, ভিসাটা বন্ধ আছে, কিন্তু হাঙ্গরির ভিসা কিন্তু বাংলাদেশ থেকেই হয়, ইন্ডিয়া আসতেও না। সেনজেন কান্ট্রিগুলো বলছি, ঠিক আছে। তো তিনটা কান্ট্রি বললাম সেনজেনে। প্রথমে আমি লিস্টে রেখেছি পর্তুগাল, দ্বিতীয় হচ্ছে তোমাদের বুলগেরিয়া, তৃতীয় হচ্ছে স্লোভাকিয়া। এই তিনটা কান্ট্রি আছে। কান্ট্রি হয় না যে আরও আসে, এমন না যে আরও কান্ট্রি নাই, কান্ট্রি আরও আছে, ভিসা হয়, কিন্তু ভিসা রেশিওটা যদি হিসাব করি তাহলে টপে রাখবো পর্তুগাল, বুলগেরিয়া এবং স্লোভাকিয়া, ঠিক আছে। বাজেট বেশি থাকলে পর্তুগাল জমা দাও, বাজেট কম থাকলে বুলগেরিয়া জমা দাও, বাজেট কম থাকলে স্লোভাকিয়া জমা দাও। পর্তুগাল আর স্লোভাকিয়া আর বুলগেরিয়ার মধ্যে পার্থক্য কী? পর্তুগালে যাওয়ার দুই মাসের মাথায় তোমরা একটা ডি ওয়ান ভিসা জানো, রেসিডেন্সি ভিসা, তোমরা টিআরসি কার্ড পেয়ে যাবে দুই বছরের জন্য। অন্যান্য কান্ট্রি পাবে, পাবে না যেরকম না, কিন্তু সময় লাগবে, বছর খানেক সময় লাগবে, ঠিক আছে। পর্তুগালের মজা এইটা। আর পর্তুগালের পাসপোর্ট অন্যান্য কান্ট্রির তুলনায় তাড়াতাড়ি পাওয়া যায়, ঠিক আছে। এই হচ্ছে একটা পর্তুগালের বেনিফিট, ঠিক আছে। এই গেল তিনটা সেনজেন কান্ট্রি। এবার নন সেনজেন কান্ট্রির মধ্যে আসি। সেনজেন কান্ট্রির বাজেট কিন্তু সবাই থাকে না। দশের দশ লাখের নিচে বাংলাদেশের থেকে দশ লাখের নিচে, বাংলা টাকা দশ লাখের নিচে কোন কোন কান্ট্রিগুলো হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়? প্রথম টপ লিস্টে রাখবো আমি সার্বিয়া। সার্বিয়ার কাজ আমি নিজেও করি, ঠিক আছে। সার্বিয়ার কাজ আমি নিজেও করি। সার্বিয়া তোমরা সার্বিয়া ট্রাই করতে পারো। সার্বিয়া করতে গেলে পাঁচ থেকে ছয় মাস যে এজেন্সিকে কাজ দাও সময় লাগবে। এরপর এপ্রুভেল আসতে দেরি হয়, কোনো কোনো ক্ষেত্রে সাত আট মাস নয় মাসও লাগে। কিন্তু একটা ভালো এজেন্সির কাছে জমা দিলে ধৈর্য ধরে যদি থাকতে পারো, সময়টা দিতে পারো, তাহলে কিন্তু কাজ হবে, ঠিক আছে। কাজে কোনো সমস্যা হবে না সার্বিয়ার ক্ষেত্রে। সার্বিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া তোমাদের আসতে হবে না, পাসপোর্ট ডিএইচএল এর মাধ্যমে দিল্লিতে অথরাইজেশনের মাধ্যমে যাবে, স্ট্যাম্পিং করে আবার বাংলাদেশে চলে আসবে, ম্যান পাওয়ার টিকিট করে তোমরা ঢাকা থেকে ফ্লাইট করতে পারবে। সময়টা দিতে হবে, ঠিক আছে। অ্যাপ্রুভাল হয়ে গেলে কিন্তু ভিসা হয়ে যায় সার্বিয়ার, কোনো সমস্যা হয় না। তো সার্বিয়া তোমরা ট্রাই করতে পারো। এই প্রথমে আমি সার্বিয়াকে রাখবো। সার্বিয়ার পরে যদি অন্য কোনো কান্ট্রি থাকে সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়ার কিন্তু ভিসা রয়েছে খুব ভালো, সার্বিয়ার মতোই আছে, ঠিক আছে। নর্থ মেসিডোনিয়া কিন্তু তোমাদের ইন্ডিয়া আসতে হবে না, অথরাইজেশনের মাধ্যমে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হবে দিল্লি থেকে, তোমাদের পাসপোর্ট ডিএইচএল এর মাধ্যমে এম্বাসিতে পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। নর্থ মেসিডোনিয়ার যারা কাজ করতে চাও তারাও করতে পারবে। সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া দুটোটা কান্ট্রির কাজই কিন্তু বর্তমানে আমি করছি। আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আগেই বলেছি, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, ওইটা গ্রুপটা জয়েন করো, ওইখানে আমার নাম্বার পেয়ে যাবে, ওইখান থেকে আমার সাথে সরাসরি যোগ মানে যোগাযোগ করতে পারবে। তো দুইটা কান্ট্রি মোটামুটি ভালো আছে, দুইটা কান্ট্রির বাজেট কিন্তু দশের নিচে, কিন্তু দুইটা কান্ট্রির সময় লাগবে, পাঁচ থেকে ছয় মাস সময় দিলে যে কোনো ভালো এজেন্সি তোমাদের কাজ করে দিতে পারবে, ঠিক আছে। এছাড়া বসনিয়া, কসোভো আছে, কিন্তু বর্তমানে এগুলোর ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না, তার জন্য একটু সমস্যা হচ্ছে। তো বর্তমানে দুইটা কান্ট্রি তোমরা ট্রাই করতে পারো। আরেকটা কান্ট্রি আছে বেলারুস, যেটা রাশিয়ার সাথে, বেলারুসও তোমরা ট্রাই করতে পারো। বেলারুসের কাজও আমার কাছে আছে, কিন্তু বেলারুসের সমস্যা হচ্ছে স্যালারি কম, ঠিক আছে। বেলারুস মানুষ বেশিরভাগ যায় ওইখান থেকে, তোমরা গে ওখান থেকে মানুষ যাওয়ার পর বাংলাদেশের লোকেরা গেম মারে, ঠিক আছে, গেম মেরে অন্যান্য কান্ট্রিতে প্রবেশ করে। তো এটার বিরুদ্ধে আমি কোনো সময় আমি বলবো না গেম মারো, যেটাতে যাও বৈধভাবে থাকো, কার্ড পাও, এরপরে তোমরা মুভ করো ওইখান থেকে অন্য কোনো কান্ট্রিতে যাও ইন ফিউচার, ঠিক আছে। তো সার্বিয়ার নর্থ মেসিডোনিয়া বর্তমানে ভালো রেশিও আছে।
যখন যেটা চলে আর কি। তো এই হলো আজকের টপিকটা, ভিডিওটা ভিডিওটা আশা করি অনেকটা লম্বা হয়ে গেছে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তোমরা আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাও প্রশ্ন তোমাদের, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো, সে সময় মতো করে উত্তর রিপ্লাই দিয়ে দেবো। আর যদি কোনো আমার সাথে যোগাযোগ করতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা গ্রুপটা জয়েন করো, আমার নাম্বার পাবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে। গ্রুপটা জয়েন করে রাখো, ওইখানে সব তথ্য পাবে তোমরা, ঠিক আছে, বিদেশ যাওয়ার যে তথ্যগুলো থাকবে। আর তোমরা বাংলাদেশের বাইরে যদি যে কোনো জায়গায় যদি বিমান টিকিট চাও, ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক, যে কোনো জায়গার, ঠিক আছে, ঢাকা থেকে যে কোনো জায়গার, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, মার্কেট থেকে তোমাদের কম রেটে আমি টিকিট দেবো। এক হাজার টাকা হলে এক হাজার টাকাই কম পাবে তোমরা, সেভিংস হবে তোমাদের এক হাজার আই, ঠিক আছে, তোমাদের টাকা তোমাদেরই সেভ হবে। তো এই ছিল কথা। আর আমি বর্তমানে কাজ করছি সেনজেনের মধ্যে পর্তুগাল, ঠিক আছে, পর্তুগালও কাজ করছি। বুলগেরিয়ার কাজ আমার কাছে এক দুই দিনের মধ্যে এসে পড়বে, বুলগেরিয়ার ভিডিও বানাবো। এবং আপনাদের স্লোভাকিয়ার কাজও করছি, যাদের হেভি লাইসেন্স আছে তারা স্লোভাকিয়া আমার কাছে জমা দিতে পারো, বেসিক ইংলিশটা জানা থাকতে হবে। আর নন সেনজেনে সার্বিয়া করছি, নর্থ মেসিডোনিয়া করছি। সার্বিয়ার কাজ তো আমি নিজেই করছি, ঠিক আছে, নর্থ মেসিডোনিয়ার কাজও করছি। তো এই হচ্ছে ইউরোপের বর্তমানে আজকে দুই হাজার পঁচিশের জুলাইয়ের লাস্ট সাতাশ আঠাশ তারিখ, ঠিক আছে, মার্কেটের বাজার বলছি, ইউরোপের মার্কেটের বাজার, কোন কান্ট্রির টপ টপিক আছে। তোমরা এই যে কান্ট্রিগুলো বললাম ট্রাই করলে এর মধ্যেই করো, এর বাইরে তোমরা যেও না, ঠিক আছে। এর বাইরে গেলে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকবে, ভিসার ইস্যু কম থাকবে, টাকা পয়সা সময় নষ্ট হওয়ার সুযোগ মানে চান্স বেশি থাকবে। তো যেই কান্ট্রিগুলো বলছি বাজেট বেশি থাকলে এগুলো অ্যাপ্লাই করো। পর্তুগালের বাজেট বাইশ তেইশ লাখ টাকা লাগে, সবাই জানো মোটামুটি আমার ভিডিও যারা দেখো। এবং বুলগেরিয়ার বাজেটটা, বুলগেরিয়ার কাজের মধ্যে আমার এসে পড়বে, তখন আমি বুলগেরিয়ার ভিডিও বানাবো, তখন আমার রেটটা আমি বলবো। স্লোভাকিয়ার কাজও মোটামুটি ওই তেরো চোদ্দো লাখ টাকার মতো লাগে স্লোভাকিয়ার কাজ, ঠিক আছে। স্লোভাকিয়ার জন্য আমার কাছে ফাইল দিতে পারবে, কিন্তু বেসিক ইংলিশটা থোড় একটু জানতে হবে, থোড়া ইংলিশ একটু জানতে হবে, ঠিক আছে। আর নন সেনজেনে তো আমি সার্বিয়া আর নর্থ মেসিডোনিয়ার কাজ করছি, ওই দুইটা কান্ট্রি আমার কাছে জমা দিতে পারো। আমার কাছে পাঁচ থেকে ছয় মাস সময় দেবে, আমি কাজ করে দেবো, ইন্ডিয়া আসতে হবে না তোমাদের, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ করো। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।